আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, খুবই সহজ একটি আমল আপনাদের মাঝে আজকে উপস্থাপন করব। কিসের জন্য? সেটি হচ্ছে শয়তানের অনিষ্টতা থেকে নিজেকে রক্ষা করার জন্য এবং শত্রুর অনিষ্টতা থেকে নিজেকে রক্ষা করার জন্য। অনেক সময় দেখা যায় যে অনেকেই শত্রুতা বশত অনেক ধরনের ক্ষতি করে থাকে এবং অনেক ধরনের কুচক্র করে থাকে এবং শয়তানও আমাদেরকে বিভিন্নভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে দূরে রাখার জন্য অনেক ক্ষতি সাধন করার চেষ্টা করে থাকে। তো আমরা যদি একটি আমল করতে পারি, যে আমলটি হচ্ছে মহান রব্বুল আলামিনের সিফাতি নামের আমল এবং খুবই সহজ আমল। আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এর পাশাপাশি যদি আমরা একটি জিকির অন্তর্ভুক্ত করতে পারি এই নামাজের পরে, তাহলে ইনশাআল্লাহ শয়তানের অনিষ্টতা থেকে এবং আশেপাশে যারা শত্রুতা করে শত্রুদের অনিষ্টতা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমলটি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফাতি নামগুলোর মধ্যে একটি নাম, সেই নামটি হচ্ছে ইয়া মুমিনু। ইয়া মুমিনু, এই সিফাতি নামখানার আমলটি করতে হবে পাঁচ ওয়াক্ত নামাজের বাদ চল্লিশ বার করে পাঠ করতে হবে। আমরা যদি দৈনন্দিন জীবনে এই আমলটি চালিয়ে যেতে পারি, তাহলে আশা করা যায় যে কোনো ধরনের শত্রুর শত্রুতা আমাদেরকে আক্রমণ করতে পারবে না এবং শয়তানের অনিষ্টতা থেকেও আমরা বেঁচে যেতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই একীন ও বিশ্বাসের সাথে আল্লাহর নামের আমলগুলো করতে হয়। কোনোভাবেই যদি আপনাদের মাঝে বিশ্বাসের ঘাটতি থাকে তাহলে যে কোনো আমল করলেই কোনো কাজে আসবে না, ফায়দা হবে না।